আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের জন্য নতুন একটি ব্লগ নিয়ে আসলাম। আমি কিন্তু ভালো আছি, আমার ভয়েস শুনে কিন্তু বুঝতে পারছেন আমি আগের থেকে অনেকটা সুস্থ আছি। এখানে হচ্ছে সন্ধ্যাবেলা মিশালের আব্বু হচ্ছে halim নিয়ে এসেছে, বলল যে গরম গরম একটু ঝাল ঝাল halim খাও, ভালো লাগবে। আসলে কিন্তু গরম গরম halimটা খেয়ে আমার অনেকটা ভালো লেগেছে। ছিলাম দুই দিন ব্লগ দিব না, একটু একটু মানে শেয়ার করব আপনাদের সাথে আপডেট। তো তারপর দেখলাম যে না ভালো লাগছে, তার জন্যে আর কি ছোট্ট করে এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমি কিন্তু খুব সহজে কাবু হয়ে যাই না, আমার একটু ভালো লাগলেই কিন্তু আমি মানে বসে থাকতে পারি না। তো এখানে হচ্ছে রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি, আর অন্যদিকে হচ্ছে আমি একটু হচ্ছে আজকে যেহেতু মানে মুখে অতটা রুচি নেই, তাই ভাবছি ঝাল ঝাল করে কাচকি মাছ।